তো গাইস, এই হবে যাচ্ছে টোটুর বাড়ির Home tour. তো hello guys, welcome to my new blog. তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আজকে যাবার ধরছি কৌশিক ঘরের বাড়ি। তো উমের বাড়িত খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। আর আজকে তোমাকে দেখাবো যে কৌশিক ঘরের নতুন বাড়ির কাজ কতদূর কি হইলে, সবকিছু দেখাবো। মায়ও এলা এলা মোর মাথাত আপ বললে কয়। তো চলো, ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
আনো।
দরজাটা খুলিও পায় না রে। দুইটা কিয়া?
দুইটা হলো, একটা শ্বশুর বাড়ি।
বাবা, তুমি শ্বশুর বাড়ির জন্য জিনিস দিচ্ছ?
আর একটা হলো কৌশিকদের বাড়ি।
যাই জীবনে শ্বশুর বাড়ির কোনো কিছু নিয়ে যায় না, তাই শ্বশুর বাড়ির জন্য জিনিস নেয়। আমি তো অবাক হয়ে যাই।
তো গরমের দিন আমরা মাজা নিয়ে নিলাম, তো শ্বশুর বাড়িতে একটা দিম আর হলো কৌশিক ঘরের বাড়িতে একটা।
সে এখানে আমের কাজ করলে শ্বশুর বাড়ির মজা দিবে, মানে ওদের শ্বশুর শাশুড়ি খায় না ভালো মন্দ, ইনের বাচ্চায় রাখে খাবে।
তো মেন কথা হলো,
মেন কথা হলো মুই কং জীবনে শ্বশুর বাড়ির ভালো মন্দ নিয়ে যায় না, তো আজকে কোন কুকুর এলা পাদি দিছে, ওই জন্য নিয়ে যাবে। আর আবার লাগছে মানুষের বর কি হ্যান্ডসাম, আর মোর বরক দেখো, দাড়ি চুলি একে ভেত্তা বুই।
কমেন্ট করে কইস তো দেখি হ্যান্ডসাম কিনা। বুঝছিস তো?
ঘন্টা হ্যান্ডসাম।
হ্যাঁ, একটু মোটা হয়ে গেছি, ওটা বলতে পারিস।
কয় মোটা খালি, তোমরা সাজেন কন তো মোক। তো গাইস, আমরা চলে এসেছি টোটু ঘরের বাড়ি। তোমার বাড়ির কাজ চলছে, মিস্ত্রি বোধহয় কাজ করে যাচ্ছে। তো চলো যা দেখি কি কি কাজ হচ্ছে। তো গাইস, আমাকে দিছে নিমন্ত্রণ, তার আগে সূর্যের বরবা চলে যাচ্ছে। তো এই হওয়া হচ্ছে আমার ঘর। আসো, আমার ঘর দেখাই। কোদিকে? হ্যাঁ, পাশে দিকে যাই। তিন দিকে তুই লোকে ঢুকতে পাবি না।
ধরিস, ধরিস, টিন ধরিস।
মোটা লোক হলে দেখ কি অবস্থা। তো গাইস, এত আমরা সোয়াবিনের বাড়ি, আমার বাড়ি তো কত সোয়াবিনের বাড়ি। আর আমার ঘরটা দেখো গাইস, কি বড় লোক হলে যা হয়। আমার তো গরিব মানুষ, ভাঙাচুরা ঘর দিছি। এই দেখো, আমরা সাদালা ঘর দিবা লাগছে, বাপরে বাপ, কাঁচের জানলা, কাঁচের জানলা চারিপাশে। তো আবার
দাঁড়ান, খালি রেডি হতে ও পাকা যারা চারটে প্লেয়ার, টোটাল 16টা প্লেয়ার উঠবে, তখন করবেন এমন বড় বড়।
এই দেখো, এই কি সুন্দর সিঁড়ি, আমরা তো এমন সুন্দর সিঁড়ি দিবার পাই নাই।
দেওয়াল কাটি বোর্ড লাগাই দিচ্ছ, এটা দেখান।
ওই হ্যাঁ, দিয়া, দিয়া।
এদিকে এসো, এদিকে এসো।
তাই দেখো, আমার তো ওই উপরে দিয়ে কারেন্ট নিছে, আমি আর দেখো ভিতরে দিয়ে নিবে লাগছি, আমাদের টাকা বেশি, আমাদের টাকা নাই, ওই জন্য। কথাই আমার
কাজ চলছে।
অনেক পুরো কাজ চলছে।
বড় লোক মানুষের বড় বড় ব্যাপার, যাই হোক, এতগুলো ঘর দিলে মন মেজাজ খারাপ হয়ে যায়, ওই জন্য বেশি কথা না হয়, মোক শরম লাগে। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, এলা বাজে সন্ধ্যে 5টা। তো এলা মিস্ত্রির ঘরো খাবার লাগছে, আমি খাবার কাছে আমি ঠিক নিছে না খাবার, ওই জন্য দেরি করে খাই। যদি এলা হাজি হলে না, তাহলে আমরা 12টাতে খালি হয়েছে। তো আমরা এলা বাড়ি চলে যাবো। তো যাই হোক, ভিডিও খান কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।